আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে নারীর সাথে মেলামেশা করার জন্য একটি খুবই পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি আপনি শয়তান চালান, তো এই শয়তান চালান যদি আপনি দেন, শয়তান চালান দিয়ে সেই নারীটির সাথে আপনি মেলামেশা করতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার একটাই number zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ। তাবিজ আপনি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন আর নাম দেবেন। নকশাটির নিচে দেখেন ফাঁকা স্থান দুই জায়গায় আছে, এখানে আপনাকে নাম দিতে হবে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দিতে হবে। আর যেগুলো আপনারা দেখতেছেন দশ, বিয়াল্লিশ, দশ, এগুলো হচ্ছে নামের আদাত সংখ্যা। অর্থাৎ চার কোণে দেখেন লস্কর লস্কর লেখা আছে, বুঝছেন? এগুলো শয়তানের নাম লিখে আপনি এটা সুন্দর করে মাদলিতে ভরে আপনি পুরাতন কবরে গেড়ে দেবেন। দেখবেন চব্বিশ ঘন্টা সময় লাগবে না, খালি কাছাকাছি হয়।